ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইব্রাহিমপুর এলাকায় শুক্রবার ভোররাতে সরাইল ব্যাটালিয়নের একটি বিশেষ অভিযানে বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য জব্দ করা হয়েছে। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে ভোর আনুমানিক ৪টার দিকে সীমান্ত পিলার ২০০১/MP থেকে প্রায় ৫ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে ট্রানজিট ক্যাম্প এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানটি পরিচালনা করেন ২৫ বিজিবির একটি বিশেষ টহল দল। অভিযানে জব্দকৃত চোরাচালানি পণ্যের মধ্যে রয়েছে ৬৩৬টি মোবাইল ডিসপ্লে, ১১৯৫টি ভারতীয় আইবল ক্যান্ডি এবং ২০৮টি বিভিন্ন ধরনের কসমেটিক সামগ্রী। বিজিবি সূত্রে জানা গেছে, এসব পণ্যের আনুমানিক সিজার মূল্য দাঁড়ায় ৪৪,৫৫,৫৫০ টাকা। বর্তমানে জব্দকৃত মালামাল আখাউড়া কাস্টমস অফিসে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এছাড়াও একই দিনে সরাইল ব্যাটালিয়নের অধীনস্থ মুকুন্দপুর বিওপির একটি টহল দল মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ভারতীয় তৈরি স্কফ সিরাপের ১২২ বোতল জব্দ করে। বিজিবি জানিয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর ও আখাউড়া উপজেলা এবং হবিগঞ্জ জেলার মাধবপুর সীমান্ত দিয়ে যাতে কোনো ধরনের চোরাচালান বা মাদকদ্রব্য বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে লক্ষ্যে ২৫ বিজিবি সর্বদা তৎপর রয়েছে। এ ধরনের অভিযান আগামীতেও নিয়মিতভাবে চলবে বলে জানানো হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।